Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আর আশা করছি অন্য দিনের মতন আজকের ভিডিওটাও তোমাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে যখনই উঠে পড়ি, আমার সোনামাকে এইভাবে কোলে নিয়ে আদর করতে যে কি ভালো লাগে কি বলবো। তো এদিকে দেখো আমি ওই রকম করছিলাম, তার কারণ হচ্ছে সোনামাকে আদর করছিলাম। তো আদর করতে করতে সোনামা দুধ তুলে দিয়েছে, আর ওর দুধ তোলাটা আমার নাকে ঢুকে গেছে। তো যার কারণে আমি না ওই নাকে জল ঢুকে গেলে ঠিক যেমনটা লাগে, মানে পুরো তেলাটা মানে আর কি জ্বলে যায়, ঠিক সেরকম আমার হয়েছিল। তো তারপরে দেখো সোনামায়ের এখন সময় হয়ে গেছে সকালের ওষুধ খাওয়ার। তো এখন সোনামাকে দিয়ে দেবো সকালের যে ওষুধটা ওকে দিই, মানে ভিটামিন D3 1 ml, তো সেই ওষুধটাই এখন সোনামাকে দিয়ে দেবো। আর জানালা দিয়ে যে রোদটা রুমের মধ্যে এসেছে, আশা করি দেখে বুঝতে পারছো বাইরে কিন্তু বেশ ভালো রোদ উঠেছে। এখন যেহেতু ঘড়িতে 8টা বাজে, আর 8টার মধ্যেই দেখো ঠিক কত সুন্দর রোদ উঠেছে। তারপরে সোনামায়ের প্যাম্পাসটা মানে আর কি চেঞ্জ করে দিয়েছিলাম। তো প্যাম্পাস চেঞ্জ করলে না সঙ্গে সঙ্গে আমি ফেলে দিই সেটা, মানে আর রুমের মধ্যে রাখি না, জমা থাকলে জমাই থেকে যাবে। আর আমাকে একজন জিজ্ঞেস করেছিল যে তোমাদের মানে ওইদিকে কি ময়লা ফেলার গাড়ি আসে না? তো ময়লা ফেলার গাড়ি আসে, অনেকটাই সকালে আসে, তো অত সকালে তো আর ওঠা হয় না। তাই আমি কি করি, সোনামা যখন 8টা সাড়ে 8টার দিকে ঘুম থেকে ওঠে তো ডাইপারটা চেঞ্জ করে দিই, আর তারপর ওই ডাইপারটা আমি 9টা ওইরকম দিকে ফেলে দিই। তো তাকে ময়লা ফেলার গাড়ি চলে যায়। আর তাছাড়া প্রত্যেক দিন কিন্তু আমাদের এদিকে ময়লা ফেলার গাড়ি আসে না। তো আমি কি করি, ড্রেনে ফেলে দিই। আর ড্রেনে যেহেতু পুরো জল যায়, তো সেই জলটা গিয়ে আমাদের এখানে একটা পুকুর আছে, সে পুকুরে সমস্ত কিছু নোংরাগুলো জমা হয়, যার কারণে ড্রেনে ফেলে দিই। আর তারপরে দেখো একেবারে ব্রাশ করে নিয়েছি, আর আমি সোজা চলে এসেছি ছাদে। তো এর মধ্যে কিন্তু বললামই তো ব্রাশ করা হয়ে গেছে, আমার দুধ বিস্কিটও খাওয়া হয়ে গেছে। এখন রোদে এসে প্রথমে আগে সোনামায়ের মাথায় তেল দিয়ে দেবো, তারপর তেলটা গরম করার জন্য ছাদের মধ্যেই রেখে দেবো। আর সোনামাকে এখন রোদে একটু শুয়ে রেখে দেবো, কারণ যখনই সোনামাকে তেল মালিশ করি বা মাথায় তেল দিই তখনই চেষ্টা করি সোনামা যাতে কলের মধ্যে না থাকে, রোদে শুয়ে দিই। তো যাই হোক, এখন সোনামাকে রোদে শুয়ে রেখে দেবো।
কিছুদিন আগে আমাকে দুটো বনু কমেন্ট করেছিল যে দিদি ভাই, তুমি তোমার ডেলিভারি ঠিক কতদিন পর মিষ্টি খেয়েছো? আরেকজন বনু কমেন্ট করেছিল, দিদি ভাই তোমাকে না একটু মোটা মোটা লাগে। তো চলো তোমাদের দুটো কমেন্টের রিপ্লাই করা যাক। প্রথম যে বনু কমেন্ট করেছিল, দিদি ভাই তুমি তোমার ডেলিভারি ঠিক কতদিন পর মিষ্টি খেয়েছো? তো আমি কিন্তু আমার ডেলিভারি পুরো 1 মাস পর মিষ্টি খেয়েছি। তো সোনামা যখন 13 দিনের হয়, তো আমাদের তো 13 দিনের দিনেই আর কি একুশার যা যা নিয়ম থাকে সেগুলো 13 দিনেই করে দেওয়া হয়েছিল। তো 13 দিনে যখন সমস্ত নিয়ম পালন করা হয়েছিল, তো একুশাতে যে মিষ্টি খাওয়ানো হয় পাড়া প্রতিবেশীকে, তো আমাদের কিন্তু 13 দিনেই মিষ্টি খাওয়ানো হয়েছিল। তো বাড়িতে অনেক মিষ্টি এসেছিলো, বুঝতেই পারছো পাড়া প্রতিবেশীকে মিষ্টি খাওয়ানো হবে মানে, তো অনেক রসগোল্লা এসেছিলো। তো বিশ্বাস করতে পারবে না, সে সময় রসগোল্লাগুলো দেখে আমার এত লোভ লাগছিল, দেখে মনে হচ্ছিল টুপটুপ করে একটা একটা করে খেয়ে নিই। প্রথমে তো ভেবেছিলাম লুকিয়ে খেয়ে নেব, তো যাই হোক তারপরে ভাবলাম আমি যদি লুকিয়ে মিষ্টি খাই হয়তো কেউ জানতে পারবে না, তবে কিন্তু কষ্টটা আমারই হবে, কারণ তখন সবেমাত্র আমার 13 দিনের সিজার ছিল, মানে অপারেশন ছিল, তাই আর কি মিষ্টিটা খাইনি। তারপরে যখন আমার ডেলিভারির পুরোপুরি 1 মাস পর আমি মিষ্টি খেয়েছিলাম। আর মিষ্টি খেতে মোটামুটি ভালোবাসতাম, খুব যে একটা ভালোবাসতাম এমনটা কিন্তু নয়। তবে প্রেগনেন্সি চলাকালীন ঠিক 5 মাসের পর থেকে এত পরিমাপে মিষ্টি খেতে ইচ্ছে করতো যে আমি কিন্তু প্রত্যেক দিন একটা করে মিষ্টি খেতাম। যদি কোনো দিন মিষ্টি নাও পেতাম, আমি কিন্তু আমার শাশুড়ি মাকে দিয়ে হয় মিষ্টি দিয়ে সুজি বা তোমার পায়েস করাতাম, মানে মিষ্টি কিছু না একটি চাই। তো যাই হোক, প্রেগনেন্সি চলাকালীন কিন্তু রসগোল্লাটা আমার খুব প্রিয় মিষ্টি ছিল, যার কারণে 13 দিনের সময় আমার প্রচণ্ড মিষ্টি খেতে ইচ্ছে করছিল। তবে যাই হোক, নিজের মনকে বুঝিয়েছি, ইচ্ছে করলেও এই মুহূর্তে আর কোনো উপায় নেই, তাই আর কি মিষ্টিটা খাইনি। আর 1 মাসের পর থেকে কিন্তু এখনও পর্যন্ত আমি রেগুলার মিষ্টি খাই। তবে আগে যেমন প্রত্যেক দিন একটা করে বা দুটো করে খেতাম, এখন হয়তো সেটা হয় না। এখন যেমন ধরো 3 দিন 4 দিন পর হয়তো একটা খেলাম, তবে যাই হোক মিষ্টিটা কিন্তু আমি খাই। আর প্রেগনেন্সির পর থেকে যে আমার মিষ্টিটা প্রিয় হয়ে গেছে, এখনও কিন্তু মিষ্টি খেতে এতটাই ভালোবাসি, মানে আমাকে যতগুলো মিষ্টি দেবে আমি কিন্তু খেয়ে নিই। তো যাই হোক, প্রথম বোনের কমেন্ট উত্তর দিয়ে দিয়েছি। তো বোনু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর সেকেন্ড বোনু যে কমেন্ট করেছে সে বলেছে, দিদি ভাই তোমাকে ডেলিভারির পর কিন্তু মোটা লাগছে। তো সেই বনুকে বলবো, না বনু, ডেলিভারির পর একদমই আমি মোটা হয়নি, আগে যেমন ছিলাম ঠিক তেমনটাই আছি, ঠিক তেমনটা বলবো না, তার থেকে একটু ওজনটা কম হয়েছে, আর আগের তুলনায় কিন্তু অনেকটাই রোগা হয়ে গেছি। আসলে তোমরা ভিডিওতে দেখো তো, তাই হয়তো তোমাদের মোটা মনে হয়, তবে যাই হোক আমি কিন্তু আমার ডেলিভারির পর একদমই মোটা হয়নি, বরং বলতে পারো রোগা হয়ে গেছি। এমনকি আমার গায়ের রঙটাও আগের তুলনায় অনেকটাই কালো হয়ে গেছে। কালো হওয়ার একটা কারণ হচ্ছে, যেহেতু সোনামাকে আমি প্রত্যেক দিন এখন রোদে রাখি, ঠিক 8টা 8:30 থেকে শুরু করে সেই 2টো বা 4টে পর্যন্ত এখন সোনামাকে যেহেতু রোদে রাখি, আর সোনামাকে তো আর একা রাখি না, সোনামায়ের সাথে আমিও বসে থাকি। আর এখন তো রোদের অবস্থা দেখে বুঝতেই পারছো ঠিক কী পরিমাপে রোদটা উঠেছে।
তো তাই আর কি রোদে থাকার কারণে গায়ের রঙটাও কালো হয়ে গেছে, আর যেহেতু সি-সেকশন হয়েছে যার জন্য রোগাও হয়ে গেছি। তবে অনেককেই দেখেছি বা অনেকের মুখেই শুনেছি যে ডেলিভারির পর কিন্তু মোটা হয়ে যায়। এই কিছুদিন আগে যে বোনু আমাকে কমেন্ট করেছিল, সেই বোনু কিন্তু বলেছিল যে দিদি ভাই, আমি কিন্তু ডেলিভারির পর অনেকটাই মোটা হয়ে গেছি। আর আমার ডেলিভারির সময় যে ওজনটা ছিল তার তুলনায় কিন্তু এই মুহূর্তে আমার ওজনটা অনেকটাই কম হয়ে গেছে। যদিও সেটা 2 মাস আগে করেছিলাম, তো মানে আমি যতদিন বাবার বাড়িতে এসেছি ততদিন পর্যন্ত কিন্তু আমার আর ওজন করা হয়নি। যাই হোক, খুব তাড়াতাড়ি ওজন করে নেব। তো তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি। তো যে দুটো বোন কমেন্ট করেছিল তাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। আমার তো স্নান করা হয়ে গেছে, আর আমার স্নান করার পর সোনামায়ের কিছু বাসি কাপড় ছিল সেগুলো কিন্তু কেচে নিয়েছি। এই যেমন ধরো সোনামায়ের জামা প্যান্ট, তারপর ওর দুধ তোলার যেটা থাকে মানে রুমালটা, সেই রুমাল, আর তাছাড়াও টুকিটাকি কিছু কাপড় ছিল, তো সেগুলো আমি একেবারে কেচে নিয়েছি। মা সে সময় খাবার করছিল, মানে আর কি রান্না করছিল, তাই মাকে বললাম দাও আমি কেচে দিচ্ছি। কাপড়গুলো কেচে একেবারে কিন্তু রোদে মেলে দিয়েছি। আর তারপরে দেখো সোনামাকে নিয়ে আবারও চলে এসেছি রোদের মধ্যে। তো সোনামাকে শুয়ে দিয়েছি আর আমিও কিন্তু শুয়ে পড়েছি। আর আমার কিন্তু এখন খাবার খাওয়াও হয়ে গেছে, যেহেতু এখন ঘড়িতে প্রায় 2টোর কাছাকাছি বাজে। আর আমি কিন্তু বাবার বাড়িতে এসে প্রায় ওই 1টা থেকে 1:30টার মধ্যে খাবার খাওয়া কমপ্লিট করে নিই। আর খাবার খাওয়া যেই কমপ্লিট হয়ে গেছে সেই সোনামাকে নিয়ে রোদে চলে এসেছি। আর এই দিকে দেখো আমার মাও কিন্তু বসে পড়েছে সোনামায়ের যে কাঁথাগুলো আছে সেগুলো গোছানোর জন্য। আর পাশে আছে আমার বড়দি ভাই, মানে সোনামায়ের বড় মাসি। আজকে আমার বড় পুচকু সোনারা এসেছে, মানে আমার বড়দি ভাইরা এসেছে। তো অবশ্যই তোমরা বড়দি ভাইকে বলো, পুচকু সোনাকে বলো, আমার ব্লগে দেখতে পাবে। তো আজকের ব্লগে পুচকু সোনাকে দেখতে পাবে না, কালকের ব্লগে তোমাদেরকে দেখাবো আমার বড় পুচকু সোনাকে। তো এদিকে দেখো মা কাপড়গুলো গোছাচ্ছিল, আর ওই পাশটাতে কিন্তু আমার জেঠিমা শুয়েছিল। আর দুপুরবেলাতে জানো তো আমরা বাড়ির সবাই কিন্তু রোদের মধ্যে শুয়ে থাকি। আমাদের বাড়ির সদস্য সংখ্যা কত সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অবশ্যই কোনো একটা ভিডিওতে শেয়ার করব। এখন দেখো বিকেল হয়ে গেছে, আর প্রত্যেক দিন বিকেলবেলাতে কিন্তু আমার সোনামাকে গরম গরম কাজল পরা হয়। আর গরম গরম কাজল কেন বললাম, চলো সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার কাকিমা যখনই সন্ধ্যে দেয় তখনই কিন্তু কাজলটাকে গরম করে নেয়, আর সেই গরম কাজলটাই সোনামায়ের চোখে পরানো হয়। আর এই গরম কাজল পরালে কিন্তু বাচ্চাদের যে কাজটা করার সেই কাজটা করে। কী কাজ জানো তো? ওই যে বাচ্চাদের ঠান্ডা যদি লেগে থাকে তো গরম গরম কাজল পরালে সেই ঠান্ডাটা নাকি কেটে যায়। এটা আগেকার দিনে ঠাকুমারা বলে থাকতো। তো যার জন্য সোনামাকে প্রত্যেক দিন গরম কাজল পরানো হয়। তো আমাকে একজন বনু কমেন্ট করেছিল, দিদি ভাই তুমি কাজল কিভাবে তৈরি করো সেটা একটা ভিডিওতে অবশ্যই দেখাবে। ঠিক আছে বনু, তোমাকে অবশ্যই আমি দেখাবো কিভাবে সোনামায়ের কাজলটা তৈরি করি। দেখাতে না পারলেও কিন্তু তোমাকে অবশ্যই আমি বলে দেবো। তো এদিকে দেখো আমার মা কিন্তু উনুন ধরিয়ে নিয়ে চলে এসেছে, কারণ সোনামাকে এবার শাক করা হবে। তো সোনামা তো বিকেলে ঘুমিয়ে পড়ে, তো এদিকে কিন্তু আমার সোনামা কাজল পরার পরে ঘুমিয়ে পড়েছে। তো এরপর সোনামাকে তুলে নিয়ে যাওয়া হবে আর সোনামাকে এখন শ্যাক করানো হবে।
তো সোনামা তো আমার অঘোর ঘুমে ব্যস্ত। তো এখন আমার মা চলে এসেছে সোনামাকে নিয়ে যাওয়ার জন্য। আর যেহেতু সোনামা এই শীতের সময় শ্যাক নিতে খুবই ভালোবাসে, তো তাই আর কি ওকে শ্যাক দেওয়া হবে। তো সোনামাকে এখন আমার মা কোলে তুলে নিচ্ছে। শুধু সোনামাকেই না, আমার মা আমাকেও শ্যাক করে দেবে। মানে আমার সোনামাকে আমার ছোটো কাকিমা শ্যাক করবে আর আমার মা আমাকে শ্যাক করবে, মানে গরম তাপ দেবে। তো উনুন ধরে একেবারে রুমের মধ্যেই নিয়ে চলে এসেছে, কারণ বাইরে এত পরিমাপে ঠান্ডা যে কি বলবো। আচ্ছা বন্ধুরা, তোমাদের ওইদিকে কেমন ঠান্ডা পড়েছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। এই ঠান্ডার মধ্যে কি তোমরা তোমাদের ছেলেকে বা মেয়েকে কি এইভাবে আগুনে শ্যাক করো, তাহলেও কিন্তু জানাবে। আর যাদের মনে হয় এই শীতের সময় বাচ্চাকে শ্যাক করা ভালো, তাহলেও কিন্তু জানাবে। আমি কিন্তু আমার সোনামাকে আগুনে প্রত্যেক দিন না হলেও 3 দিন 4 দিন পর পর বা দুদিন পর পরই শ্যাক করি। অনেকেই বারণ করেছে, তবে আমি কিন্তু কারোর বারণই শুনিনি। বাড়ির বড়দের কথা নিয়ে আমি কিন্তু আমার সোনামাকে শ্যাক করি। আমি করি না, মানে আমার কাকিমা করে। তো এদিকে তো দেখলে হাতের মধ্যে সর্ষের তেল নিয়ে সেই তেলটাকে আগুনে গরম করে সোনামায়ের মাথার মধ্যে দিচ্ছে। আর এই শ্যাক করাতে যে আমার সোনামায়ের কতটা উপকার হয়েছে সেটা বলে বোঝানোর মতো না। তোমরা যদি জানতে চাও যে এই আগুনে শ্যাক করে আমার সোনামায়ের কী কী উপকার হয়েছে, তাহলে কিন্তু অবশ্যই চটজলদি একটা কমেন্ট করে ফেলো। যারা আর কি জানতে চাও, তাহলে আমি নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব যে আগুনে শ্যাক করে আমার সোনামায়ের ঠিক কী কী উপকার হয়েছে। তো এদিকে তো সোনামায়ের শ্যাক চলছে, আর এদিকে দেখো আমার মা কিন্তু আমার কোমরে শ্যাক করে দিচ্ছে। তোমাদের ডেলিভারি হয়ে যাওয়ার পর যারা এই আগুনে কোমরে শ্যাক নিয়েছো, তারা আশা করি জানবে যে এই শ্যাকটা নিতে ঠিক কী পরিমাপে আরাম লাগে। আর আমার এতটাই আরাম লাগে, আমার মা যখনই বলে আর করবো না, এবার ছেড়ে দেবো, আমি তখনই মাকে আবার রিকোয়েস্ট করি যে মা আর একটু করে দাও। তো যাই হোক, ভিডিওটাও এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থেকো। আজকের মতো টাটা।